আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? আমি ইসমাত, BD Ismat blog থেকে আপনাদের জন্য আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি গরুর কলিজা ভুনা করতেছি ভিউয়ার্স। আমি এইভাবে গরুর কলিজা ভুনা করি, খেতে খুবই টেস্টি হয়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চুলাতে প্যান বসে কলিজাগুলো আমি ধুয়ে একদম ইয়ে করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন কলিজাগুলো হচ্ছে আমি চুলাতে প্যান বসে প্যানেতে হচ্ছে তেজপাতা, গোটা 2 3 4টে এলাচ, দারচিনি, গোলমরিচের গুঁড়া দিয়ে এটাতে কলিজাটাকে একটু ভেজে নিয়েছি তেলে, গরম তেলে। দেন হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে আদা বাটা, রসুন বাটা তারপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আর একটু হয়ে আসলে দেন আমি হচ্ছে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দেন আমি হচ্ছে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, সব দিয়ে নেড়ে চেড়ে এখন কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিব। তো ঢেকে দিলাম, ঢেকে 2 মিনিটের মতো জাল করব। দেখুন 2 মিনিট পর আমার কলিজাটা মোটামুটি একটু কষিয়ে এসছে। তো তারপর অল্প পরিমাণে একটু ফুটানো পানি দিব, because একটু সেদ্ধ হওয়ার জন্য। এই যে গরম পানি ফোটাতে দিয়েছি, তো এই পানিটা এখন আমি এই যে মাংসতে একটু কলিজাতে একটু ঢেলে দিব। ঢেলে দেন এটাকে আমি ঢেকে জাল করব। তো ঢেলে দিলাম। 4-5 মিনিট এখন একটু ঢাকনাটা সরিয়ে দিয়ে 3-4টা রসুনের কোয়া দিয়ে দিলাম হচ্ছে থেতলো করে। আবারও ঢেকে জাল করলাম 2-3 মিনিট, একটু পরপর জাল করছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন একেবারে 10 মিনিটের জন্য মিডিয়াম লো হিটে আমি বসিয়ে রাখবো। 10 মিনিট পর এই যে দেখুন আমার কলিজাটা মোটামুটি ভুনা হয়ে এসছে। এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নামানোর আগে আমি হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া, একটু শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর এ পর্যায়ে একটু আলু দিয়ে দিলাম, কুচি কুচি করে কেটে একটু আলু দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। তো প্ল্যান ছিল না আলু দিব, তো মেয়ে বললো যে সে দুটো আলু দিলে ভালো লাগবে, তো আলু ফেভারিট, তো এই জন্য আলুটা কুচি কুচি করে কেটে দিলাম। তো এখন এই যে দেখুন, তো এই যে এটা আমার কলিজাটা মোটামুটি ভুনা হয়ে এসছে। আলুটা দিয়ে আর আমি 4-5 মিনিটের মতো জাল করেছি মিডিয়াম হিটে, যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে ঢেকে এখন একটু পেঁয়াজ বেরেস্তা করবো ভিউয়ার্স। পেঁয়াজ বেরেস্তা মানে একটু তেলানি বাগার দেওয়ার মতো একটু পেঁয়াজটাকে তেলে ভেজে দেন আমি কলিজার উপরে ছেড়ে দিব।
কলিজার উপরে ছেড়ে দিব, দেন একটু ফ্লেভারটা ভালো আসবে। তো এই যে দেখুন, হয়ে গেছে আমার কলিজা ভুনা। তো এই কলিজা ভুনা দিয়ে ভাত খেতে খুবই মজা। আমার মেয়ে খুবই পছন্দ করে গরুর কলিজা ভুনা, ওর একটা ফেভারিট খাবার। খুবই সুন্দর হয়েছে, তো খুবই টেস্টি হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।